লক্ষ্মীপুর ইউনিয়নে বিএনপির সদস্য নবায়ন ও লিফলেট বিতরণ। মোহাম্মদ আরিফুল ইসলামের তথ্য ও চিত্রে বিস্তারিত আয়েশা আক্তার। চাঁদপুর সদরের লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন বিএনপির আয়োজনে সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি এবং বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফার লিফলেট বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। বুধবার তিরিশ জুলাই বিকালে দোকানঘর নয় নম্বর ওয়ার্ড থেকে এই কার্যক্রম শুরু হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শামসুল আলম মন্টু। এরপর নয় নম্বর ওয়ার্ডের রামদাসদি, তিন নম্বর ওয়ার্ডের কোটরাবাদ হয়ে চার নম্বর ওয়ার্ডের শ্রীরামপুর গিয়ে এই কর্মসূচির সমাপ্তি হয়। এ সময় তিন নম্বর ওয়ার্ডে অবস্থিত ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির খানের রাজনৈতিক কার্যালয়ে অবস্থান নেন বিএনপির নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মরহুম কামরুল হাসান ভূঁইয়ার রুহের মাগফিরাত কামনায় কবর জিয়ারত করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা ওলামা দলের সাধারণ সম্পাদক হাফেজ জাকির হোসেন মৃধা, লক্ষ্মীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল ইসলাম নুরু ভূঁইয়া, সহসভাপতি রফিক মল্লিক, সুমন ঢালি, সাধারণ সম্পাদক শহীদ ব্যাপারী, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ গফুর ব্যাপারী, যুগ্ম সাধারণ সম্পাদক তৈয়ব খান, সিদ্দিক ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক দাদন খান, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক নান্নু ভূঁইয়া, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সোহেল মৃধা, ইউনিয়ন যুব দলের সভাপতি নুরু পাটোয়ারি, সিনিয়র সহ সভাপতি সুমন আহমেদ, সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ ব্যাপারী, যুগ্ম সাধারণ সম্পাদক বাচ্চু দেওয়ান, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি শাহিন পাটোয়ারি ও সাধারণ সম্পাদক তানভীর রাসেল, সহসভাপতি ফয়েজ মিজি, সাংগঠনিক সম্পাদক ওবায়দ হোসেন ভূঁইয়া, তিন নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মিন্টু খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল খান, ওয়ার্ড যুব দলের সভাপতি মোহাম্মদ মমিন হোসেন, আট নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি শাহজাহান খান, সাধারণ সম্পাদক সুমন খান, নয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি নওশেদ খোকা, সাধারণ সম্পাদক মেহেদী হাসান আদর, যুগ্ম সাধারণ সম্পাদক আহমদ আলী, আট নম্বর ওয়ার্ড যুব দলের সভাপতি শাহাদাত মল্লিক সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।